হিন্দু মুসলমানের মিলনের সাম্প্রদায়িক সম্প্রীতির মহান ইসলামী জলসা। আরে জোরে বলুন জিন্দাবাদ, আরো জোরে বলুন জিন্দাবাদ। আমি আওয়াজ দিয়ে বলবি হিন্দু মুসলিম, জোরে বলবেন ভাই ভাই। এটা কে শিখিয়েছে আমায়? এটা আমার আল্লাহ, আমার কোরআন, এই পৃথিবীর মালিক শিখিয়ে দিয়েছে। মনে করে দেখুন 2024-এর, মনে করে দেখুন রজব মাস, আপনাদের মনে নেই? আমাদের প্রধানমন্ত্রী মোদিজি উনি আজমির শরীফে খাজা বাবার রওজায় 2.5 লক্ষ টাকা দিয়ে চাদর পাঠিয়েছিল এবছর। মনে করে দেখুন আপনারা 2024-এর রজব, জানুয়ারি আসছে রজব মাস, এবছর 2.5 লক্ষ টাকা দিয়ে উনি পাঠিয়ে দিয়েছিলেন চাদর খাজা বাবার রওজায়। খাজা বাবার রওজায় চাদর চড়ানো যাবে কিনা ও শরিয়াতের মসলা আছে আলাদা, যেহেতু আমরা রওজায় চাদর চড়ানোর পক্ষে নই। আমরা দাদা হুজুরের রওজায় কখনো কোনো ধূপবাতি, কোনো মোমবাতি, কোনো আগরবাতি, কোনো ফুল চড়াই, খবরদার, আমরা শিরক থেকে দূরে থাকি। কিন্তু আমাদের প্রধানমন্ত্রী দিয়েছেন সাম্মানিক, উনি দিতে পারেন, ওটা পাঠাতে পারে। মনে করে দেখুন, যখন প্রধানমন্ত্রী পাঠাচ্ছেন চাদর, সেই সময় আপনারা মনে করে দেখুন, আপনাদের মনে নেই ওই আজমির শরীফের একজন এসেছিলেন, তার সাথে আমি জলসা করছিলাম সেখানে, তো বলছিলাম কথায় কথায়, উনিও বলছেন, মানে আমি ঠিক বলেছেন যে খাজা বাবার রওজায় প্রধানমন্ত্রী চাদর পাঠিয়েছে, অথচ একদল কিন্তু সব ভাই নয়, একদল খাজা বাবার রওজার তলায় মন্দির খুঁজছে। মনে করে দেখুন ওই সময় শ্রী শ্রী মোহন ভাগবতজি, যিনি এখন পশ্চিমবঙ্গ সফর করছেন, মনে করে দেখুন উনি বললেন, শোনো, রাম মন্দির বাদ দিয়ে ভারতবর্ষে ধর্মীয় নেতা হওয়ার লোভে মসজিদ মসজিদ ঈদগাহ রওজার তলায় তোমরা মন্দির খুঁজতে যেও না। ঠিক না বে ঠিক? আরে হ্যাঁ না বলুন, যে দেশের প্রধানমন্ত্রী সম্প্রীতির বার্তা দেওয়ার চেষ্টা করতে যায় না, কতটা আন্তরিক ওটা আমার জানা নাই, কিন্তু বাহ্যিকটা যে দেশের প্রধানমন্ত্রী রওজায় চাদর পাঠাচ্ছে, সেই দেশের একদল যখন রওজার তলায় মন্দির খুঁজতে যাচ্ছে, তখন মোহন ভাগবতী যে কথাটা বললে, খুব দারুণ কথা বললে না, যে তোমরা কথায় কথায় মসজিদের তলায় মন্দির খুঁজতে যেও না। এটাই হচ্ছে, এটি বাস্তব কথা। কিন্তু এরা কিছু মানুষ আছে, এটা থাকে ভাইয়া, ওগুলোকে সরিয়ে রেখে আমরা হিন্দু মুসলিম, আপনারা মনে করে দেখুন মোহন ভাগবতজি যিনি এখন পশ্চিমবঙ্গে সফর করছে, ওনাকে জিজ্ঞেস করে, স্যার আপনি এই যে বলছেন কথায় কথায় মসজিদের তলায় মন্দির খুঁজতে যেও না কেন? বলে আরে আমরা হিন্দু মুসলমান জৈন খ্রিস্টান, আমাদের সকলের ডিএনএ এক।
ডিএনএ মানে রক্ত, বুঝো? রক্তের একটা টেস্টের নাম ডিএনএ। কি টেস্ট? আপনার ভুল বুঝবেন না, সন্তান পেটে এলে স্ত্রীর যদি গর্ভের সন্তানের সন্দেহ হয়, আমি দোয়া করি যেন কারণ না হয়, কিন্তু কখনো হলে ওটা আপনার সন্তান কিনা যে টেস্ট বলে দেয় সেই টেস্টের নাম হলো ডিএনএ টেস্ট। আমাদের মোহন ভাগবতজিকে জিজ্ঞেস করে, স্যার স্যার আপনি বলছেন হিন্দু মুসলমান জৈন খ্রিস্টান সব, বলে হ্যাঁ সব আমরা ভাই ভাই। সব বলে স্যার ভাই ভাই, বলে হ্যাঁ স্যার। বলে স্যার ভাই ভাই হতে গেলে তো বাবা এক হতে হবে। বাবা, আমার কথা বুঝতে পারছেন না? বাবা এক না হলে ভাই ভাই হওয়া যাবে কি? আমার কথা বোঝা যাচ্ছে কি? আপনারা কি বলেন, বাবা বলেন না আব্বা বলেন? পাগলা, আমরা বাবা বলবো, ওটা বাংলা ভাষা। তবে আমরা সাধারণত আব্বা ছোটবেলা থেকে শিখেছি, আয় আল্লাহ, আয় আল্লাহ, আয় আয় হলো আব্বা বলতে সুবিধা হয়। আ বয় বয় আকার আব্বা, আল্লাহর পরে মর্যাদা যার আব্বা মা আব্বা। আমার প্রতিবেশীরা কি বলে? বাবা। বানানটা একটু দেখুন না, বয়াকারে বা বয়াকারে বা। আরে ওই আব্বার আ বয় বয়, একটা ব কেটে নেন না, বয়টা কেটে নেন, মনে মনে কাটুন, কেটে আকারের সাথে জুড়ে দিন, বয়াকারে বা বয়াকারে বা বাবা। আমার কথা বোঝা যাচ্ছে খোকা? সাংবাদিকরা জিজ্ঞেস করলে, স্যার তাহলে হিন্দু মুসলমান যদি বাবা এক হয় তাহলে বাবাটার নাম কি স্যার? বাবা যদি এক হয় তাহলে তো ডিএনএ এক হবে ও খোকা। তাহলে বাবাটার নাম হলো আদম। কি নাম? জোরে বলুন, আদম নাম রাহিনা ওম নমস্তস্যৈ নমঃ নমঃ যা দেবী সর্বভূতে। কেটে দিচ্ছি, বুঝবেন না বলে। এই পৃথিবীর প্রথম প্রতিনিধির নাম কি? আরে চিল্লে বলুন, আমরা কার জাত? আমরা আদমের জাত। কোরআনের ভাষা ওয়াইজ ক্বালা, কোরআন শেষে এসেছে, কোরআন ক্লিয়ার করে দিয়েছে। ওয়াইজ ক্বালা রাব্বুকা লিল মালাইকা ইন্নী জাইলুন ফিল আরদে খলিফা। এই পৃথিবীর প্রথম প্রতিনিধির নাম আদম। তাই আমরা হিন্দু মুসলমান জৈন খ্রিস্টান সব আদমের জাত, সব ভাই মিলে একবার নারা দেবেন তো দিয়েছেন বলে নারায়ে তাকবীর। যেহেতু মাধ্যমিকের পরীক্ষা চলবে আগামীকাল, আজকে একটু ছুটি, তবু ওদের পড়াশোনা করতে হবে। বাইরের দিকের মাইক খুব বেশি আওয়াজ দেবে না দাদা, কাকা খুব বেশি দেবে না, হ্যাঁ খুব বাইরে নেই তো, হ্যাঁ বাইরে দেবে না বেশি, তাতে ওদের ক্ষতি নাও আমরা চাই। কেন? প্রশাসন যেখানে আমাদের অনুমতি দিয়েছে দিনের বেলা, তাহলে আমাদেরও লক্ষ্য রাখতে হবে যাতে কারোর কোনো সমস্যা না হয়, ঠিক কিনা? কারণ থানার দায়িত্ব আছে, আমাদেরও দায়িত্ব আছে। আমরা সব ভাই মিলে একটু এই বক্সের আওয়াজে আপাতত একটু জোরে নাড়া দেব, কেউ ফাঁকি দেবেন না যেন। সবাই মিলে শেষের বেলা একটু বলবেন, আমি আওয়াজ দেব আল কোরআনের আলো। আচ্ছা, কেন আপনার ঘরে ঘরে জ্বালতে বলছেন কেন? বিরোধীরা করছে কেন? আল কোরআনের আলো আপনার রেখেছেন কোথায়? আপনার রেখেছেন, আপনার কলবে না পাগলা? আল কোরআনের আলো কলবে জালো, ওটা তো মুখস্থ করেছেন মেমোরিতে, ওখান থেকে এখান থেকে আনতে হয়েছে না খোকা? এখানেই রেখে দিয়েছেন। সিনা বলা হয় সাদার, এই সাদারে তাহলে ঘরে ঘরে কি জ্বালবে? প্রথমে আপনাদের কলবে আল্লাহ কোরআনটা নূরের আলো জ্বালিয়ে দিন। কোরআনের আর এক নাম নূর। এই জন্য যে জায়গায় রাখছিলাম, পৃথিবীর কোন শক্তি আপনাকে বোঝানোর জন্য লা ইলাহা ইল্লাল্লাহ, এই কোরআনি দাওয়াত চলবে না, বন্ধ হবে। আরে চিল্লে বলুন, আরো জোরে বলুন। এই সুন্দর মাদ্রাসার দিনী দাওয়াত কি শিখিয়েছে আমাকে? আমাকে শিখে লা ইকরাহা ফিদ্দিন, ধর্মের ব্যাপারে কোন জোর জবরদস্তি করবে না। অথচ মনে করে দেখুন, এবছরে 12 বছরের পর ওই উত্তরপ্রদেশে এলাহাবাদ হাইকোর্ট, যার আর এক নাম প্রয়াগরাজ, যেখানে মামলা হয়েছিল কোরআন বাতিলের, মাদ্রাসা বাতিলের, মনে আছে? সুপ্রিম কোর্টের বিচারপতি, প্রধান বিচারপতি প্রথমেই এলাহাবাদ হাইকোর্টের রায়টা বাতিল করে দিলে। তার মানে উত্তরপ্রদেশে গোটা পৃথিবীর জমিনের উত্তরপ্রদেশের জমিনে প্রথমেই রায় দিয়ে দিলে আল্লাহর এই কোরআন মানবতার দিন রাষ্ট্রপতির ভাষায় চলবে না, বন্ধ হবে। আরো জোরে বলুন। বিচারপতি লিখলেন, দ্বিতীয়বার মাননীয় বিচারপতি বললেন দ্বিতীয় রায়, মানে এই রায়টা গোটা ভারতবর্ষে যত অঙ্গরাজ্য আছে, কেন্দ্র শাসিত অঞ্চল আছে, সব জায়গায় এই রায়টা চলবে। তার মানে মালিডাঙ্গার মাদ্রাসা চলবে না বন্ধ হবে? আরো জোরে বলুন। এই মাদ্রাসার ছেলেদের শেখানো হয়েছে, মাঝে মাঝে দেখবে এরা আজান দেয়। আপনারা আজান দেন না? মাঝে মাঝে ট্রেনিং দেয় না ওস্তাদরা, কিভাবে ইমামতি করতে হবে, এরপরে আজান দেয়। কিছু মনে করবেন না, রাত 3:30 বাজে আজান দিতে বেরিয়েছেন। জায়গাটার নাম হচ্ছে প্রয়াগরাজ তথা এলাহাবাদ, যেখানে আমি নিজে গেছি। আমি যে জায়গায় না যাই সেখানকার নসিহত করি না, নিজের চোখে দেখা। ওই গঙ্গা যমুনা সরস্বতী তিনটে নদী এক জায়গায়, যেখানে লক্ষ লক্ষ কোটি কোটি মানুষ 2029শে জানুয়ারি 2025-এ কুম্ভ মেলায় স্নান করতে গিয়ে মনে করতে করুন মৌনী অমাবস্যা, রাত 2:30 বাজে, মৌনী অমাবস্যায় 3 কোটি পুণ্যার্থী তারা স্নান করতে নামার সময়, যেহেতু স্নান করলে ধর্মীয় নিয়মে পুণ্য পাবে, পূর্ণ, তাই পূর্ণের আশায় যে যত আগে স্নান করতে পারে হুড়ুহুড়িতে কত মানুষ পদপিষ্ট হয়ে গিয়েছিল, আপনারা মনে করে দেখুন মারা গেছিল। আমি আপনাকে ওই জায়গাটা দিয়ে একটু উদাহরণ দিয়ে বোঝাতে চাইছি বন্ধুরা, মনে করে দেখুন, যখন প্রয়াগরাজে এই দুর্ঘটনা ঘটছে, এ বছরে প্রয়াগরাজের ওই কুম্ভ মেলায় অমুসলিমদের দোকান দেওয়া বন্ধ ছিল, অমুসলিমদের, তার মানে হলো কোন মুসলমান দোকান দিতে পারবে না। কোন মুসলমান আপনাদের এখানে আমাদের কোন অমুসলিম ভাই দোকান দিয়েছে? দেয় না? এই মোড়ে কোনো অমুসলিম ভাই নেই? যেখানে আমরা হিন্দু মুসলমান একসাথে থাকি, সব এক জায়গায় পাশাপাশি দোকান থাকে। এবার বলল কোন মুসলমান দোকান দেবে না, তা নেও দেবো না, আচ্ছা দেবো না আপনারা বলছেন যখন, কিন্তু রাত 2:30 বাজে যখন হুড়ুহুড়ি হয়ে পদপিষ্ট হয়ে যাচ্ছে হাজার হাজার মানুষ, বুঝতে পেরেছেন? সেই সময় মুয়াজ্জিন সাহেব যাচ্ছে আজান দিতে। কোন আজান? কোন আজান? ফজরের আজান। কিসে দেবে? মসজিদে গিয়ে আজান দেবে। দিলে কি হয় মনে করে দেখুন, মসজিদে আজান দিলে মুয়াজ্জিন মাইকে 2 লক্ষ টাকা জরিমানা হয় যে রাজ্যে, সেই রাজ্যের নাম উত্তরপ্রদেশ। আপনারা জানেন তো, 2 লক্ষ টাকা জরিমানা করেছে সম্বলের মসজিদে মুয়াজ্জিন আজান দিয়েছে, তাই আজান দেওয়া যাবে না। আমার কথা বোঝা যাচ্ছে না? হ্যাঁ না বলুন। যে রাজ্যে আজান দিলে 2 লাখ টাকা জরিমানা, 1.5 লাখ টাকা, 2 লাখ টাকা একটা মুয়াজ্জিন একসাথে জীবনে জোগাড় করতে পারবে বলে মনে হয়? তার 1,500 টাকা মাইনেতে 1,000 বাকি।
আরে এত কম মাইনে ইমাম আর মুয়াজ্জিনের আর কোন চাকরিতে আছে ভাই? 24 ঘন্টা ডিউটি, তবু খেচর খেচর করে। এক ওয়াক্ত না এলে আপনি আসতে পারবেন না, তা আগের তে বলতে পারেন না, কত জ্বালা। অথচ এত মাইনে কম কোন চাকরিতে নেই খোকা। মুয়াজ্জিন সাহেব আজান দেবে, হঠাৎ লক্ষ্য করে দেখে হাজার হাজার তীর্থযাত্রী পড়িমড়ি দৌড়াচ্ছে। উত্তরপ্রদেশের এলাহাবাদের ওই এলাকার মাদ্রাসা, মসজিদ, ইমামবাড়া, সব বাড়িগুলো ইমামবাড়া বলা হয় হুজুরের ইমাম হোসাইনের স্মৃতিতে যে বাড়িগুলোকে বলা হয়, রওজা মুবারক সহ যত জায়গা ছিল মুসলিমরা সব জায়গাগুলো তীর্থযাত্রীদের জন্য খুলে দিয়েছে। জোরে বলবেন, আরো জোরে বলবেন না? এটা শিখিয়েছে কে আমায়? এটা আমার রাসূল শিখিয়েছে, আমার হাবিব শিখিয়েছে। আজান দিয়ে মসজিদে তুমি নামাজে দাঁড়িয়েছো, যদি তোমার প্রতিবেশীর ঘরে আগুন লাগে তুমি নামাজ বন্ধ করে আগুনটা নেভাতে যাও। এটা শিখিয়েছে কে? জোরে বলুন রাসূলুল্লাহ। আর রসুলকে শিখিয়েছে আল্লাহ। তুমি তোমার ধর্মের জন্য অপরের কষ্ট দিও না। আমার কথা বোঝা যাচ্ছে কি খোকা? মনে করে দেখুন, উত্তরপ্রদেশের যোগীর প্রশাসন যেখানে মুসলিমদের ঢুকতে দেয় না, সেই মুসলিমদের গোটা মিডিয়া প্রশংসা করছে, গোটা মিডিয়া অবাক হয়ে বলছে প্রত্যেক দিন 25,000-এরও বেশি তীর্থযাত্রীকে মুসলিমরা তাদের মসজিদে জায়গা দিয়ে, মাদ্রাসায় জায়গা দিয়ে তাদের খাওয়া দাওয়া, চিকিৎসার ব্যবস্থা করছে। চিল্লে বলা যাবে না। আরো জোরে বলতে পারেন? আর একটু জোরে বলা যাবে না? শুনুন, যে লোকটি বড্ড অসুস্থ হয়ে পড়েছে ওর নাম রাম শঙ্কর। কি নাম? রাম শঙ্কর। ভগবান রাম আবার ভগবান শঙ্কর, দুটো একসাথে। মহাদেবের আর এক নাম শঙ্কর। ভদ্রলোকের স্ট্রোক হয়েছে, স্ট্রোক। আমাদের মেদিনীপুরে একটি মেয়ে বাড়ি এসেছে 30 মাইল হেঁটে হেঁটে। ও সাংবাদিকদের বিবৃতি দিয়ে বলছে যে আমরা অবাক হয়ে গেছি। কি অবাক? মসজিদের মধ্যে ঢুকে স্ট্রোক হয়েছে, স্ট্রোক, স্ট্রোক বোঝেন না, হঠাৎ শরীর খারাপ হচ্ছে, কিন্তু নিয়ে যাবে কোথায়? 30 কিলোমিটার দূরে হাসপাতাল।
আশেপাশে যা আছে সব তো ভিআইপিরা সেখানে চিকিৎসা নেবে, রিলায়েন্স যাবে, আদানি যাবে, আমাদের প্রধানমন্ত্রী যাবে, তাদের চিকিৎসা, তাদের স্নান করার জন্য আলাদা ব্যবস্থা রাখতে হবে প্রশাসনের ভিভিআইপিরা। আর যত পড়ি যাওয়া ছোট লোক সব ভুল বুঝবেন না, যারা নিম্ন তাদের জন্য তো সাধারণ ব্যবস্থা, তা তাদের নিয়ে যেতে হবে 30 কিলোমিটার নিয়ে যাবে কে? রামশঙ্করের স্ট্রোক হয়েছে, মুসলমান কাঁধে করে আল্লাহ রসুল শিখিয়ে দিয়েছে, তোমার প্রতিবেশীর অসুস্থতায় তাকে তুমি সাহায্যের হাত বাড়াও। একবার জোরে বলা যাবে না? আর একটু জোরে বলতে পারো না? যে দেশের জমিনে ওরা আজান দিলে জরিমানা করে, সেই দেশের মসজিদওয়ালা দেখিয়ে দিল ভারতবর্ষের হিন্দু ভাইরা শুধু আমাদের আপন নয়। ভদ্রলোকের নাম হচ্ছে শ্রী শ্রী রাকেশ যাদব, এনার নাম। এ ভদ্রলোক বলছে, আমার বাড়ি হরিয়ানায়, আমি এসেছি তীর্থে, আমি প্রচন্ড অসুস্থ হয়ে পড়েছি, মসজিদের লোকজন যদি আমাকে এনে সেবা শুশ্রূষা না করত, আমি কোনো অবস্থায় হরিয়ানায় ফিরে যেতে পারতাম না। বলে আমি হরিয়ানায় গিয়ে হরিয়ানার প্রশাসনকে বলবো, তোমরা যাদের বিরুদ্ধে লাগাতার ধর্মের নামে মাদ্রাসায় সন্ত্রাসী শিক্ষা দেওয়া হয়, কোরআন সন্ত্রাসের শিক্ষা দেয়, তোমরা যেটা লাগাতার বলছো এটা একেবারে মিথ্যে কথা। কোরআন, তার রাসূল, দ্বীন, মাদ্রাসা গোটা পৃথিবীর মানব জাতির কল্যাণের শিক্ষা দেয়। জোরে বলা যাবে না? আরো জোরে বলা যাবে, আর একটু জোরে বলা যাবে না? এই মাদ্রাসা থেকে এবছর তিনটি ছেলে হুজুর পাগড়ি পরাবেন, সময় আছে সব সিস্টেমে, এরা তিনটি ছেলে পাগড়ি পাবেন। আপনার খুশি না অখুশি? আরে চিল্লে বলুন, এই দুপুর বেলা এত লোক এসে বসেছেন, এই কঠিন সময়েও মালিয়াডাঙ্গার সভাপতি সাহেবেরা, মাদ্রাসার সেক্রেটারি সাহেব, হাজী সাহেবের এই যুবক বন্ধুরা এত কষ্ট করে বারবার এক কথা বলছে, আমি এখান থেকে টানতে পারি নাকি? আপনারাই টানবেন, জায়গা নেই তো টানে, ডিস্টার্ব করে দেবেন না আমার মায়া, ভুলে যাবো। ভাই আসলে জায়গা হচ্ছে না, এদিকে টেনে নেন একটু, জায়গা হবে না তো জানা ছিল তো। এমনি লোক আল্লাহর মাঝি ও লোকে বলে জলসা লোক হয় না, এটা আমার ক্ষেত্রে বা হুজুর যিনি এনার ক্ষেত্রেও অবশ্য জলসার লোক অনেক জায়গায় কম হয়, হয় না তা নয়, তবে আমার নজরে পড়ে না বলে আমি ঠিক বুঝতে পারি না যে লোকজন হবে না বা কেন। যদি ইউটিউবের যুগ এখন, তবুও এত লোক এসেছেন, হুজুর এসেছেন তো বিশেষ করে। তো ভাইয়া যে কথা বোঝাচ্ছিলাম ভুলে যাব। শ্রী শ্রী রাকেশ যাদব বললে এই পৃথিবীর জমিনে যদি কিছু শিখতে হয় তাহলে ওই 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 কুম্ভ মেলার মুসলমানদের কাছে যাও। এখনো টুডে নাও, আজকের দিনেও 25,000 লোক আপনারা খেতে দিয়েছেন, ক হাজার জানি না, 2,000। আর আমি নদিয়া জেলায় সভা করতে গেছি, এই নদিয়া জেলায় লিখেন ধুবুলিয়া থানা, পুলিশ আছে, জিজ্ঞেস করবেন নোয়াপাড়া, 20,000 লোকের খাবার, পূর্ণ তাবলীগি এলাকা, কিন্তু আমাকে ফুরফুরা জেনেও দাওয়াত করেছিল নোয়াপাড়ায়। খোঁজ নেন 20,000 লোক খেয়েছে, 20,000, আল্লাহ সাক্ষী। ধুবুলিয়া থানা নোয়াপাড়া গ্রামের নাম। যদি বেথুয়া ডরের আগে ধুবুলিয়া পেরিয়ে ডান হাতে ঢুকতে হয়, খোঁজ নিয়ে আমি আজিজুর রহমান ছিলাম, অহংকার করছি না, দাদা হুজুরের প্রিয়তম দুটি নসিহত আপনাদের কাছে করছিলাম বোঝানোর জন্য। এই ঈমানওয়ালারাই পারে এক টানা 29শে জানুয়ারি থেকে আজকে ফেব্রুয়ারি কত, আজকে ফেব্রুয়ারির নিঃসন্দেহে 15 পেরিয়ে গেছে, আশা করা যায় 16-র দিকে গেছে। এই দীর্ঘ কদিন ধরে এখনো খাবে পার ডে 25,000 লোক, দিন দিন লোক বাড়ছে, তীর্থযাত্রীরা এখনো এক মাস ধরে চলবে তো। এদেরকে সেবা দিয়ে যাদের গায়ে স্পর্শ করা নিষেধ তারাই খাওয়াচ্ছে। ইমানের কালেমার দাওয়াত চলবে না, বন্ধ হবে। আরো জোরে বলতে পারো না, আর একটু জোরে বলা যাবে না। আমাদের ওই পবিত্রতম মসজিদের মাদ্রাসার হুজুরগণ যদি কুম্ভ মেলার হিন্দু তীর্থযাত্রীদের খাওয়াতে পারে, মালিয়াডাঙ্গার হেজ বিভাগের মাদ্রাসার ছাত্রদের দুটো খাবার ব্যবস্থা আপনারা একটু করতে পারেন কি? একটু হ্যাঁ না বলুন। প্রত্যেক দিন 2,500 থেকে 3,000 টাকা খরচা হয় প্রতিদিন। এই ছেলেগুলোর খাবার দেওয়া হয় তিনবার, এক এক সাজে, এক এক সাজে লম্বা সফরের খাবার খরচা হয়। আপনাদের কাছে কর্তৃপক্ষের আবেদনে বায়ানের এই সময়ে খুব কষ্ট হয়, বিশ্বাস করুন দিনের বেলা তো এই সময় একটু বিশ্রাম করি আমরা, রাতে প্রোগ্রাম করি, কিন্তু আজকের ব্যতিক্রম রাতে করা যাবে না, বিশেষ করে দুটো দুটো জলসা করা সম্ভব না, একটা দিনে সন্ধ্যাবেলা একটা করে রেস্ট নিতেই হবে। এত কষ্ট হয় দিনের বেলা। আপনাদের কাছে সুন্দর সন্ধ্যায় দুপুরের আগে একটু দাবি করছি, হুজুরের আগমনের আগে আল্লাহর কোন মাহবুব আছেন? আইজুর ভাই, আমি 10,000 টাকা এই মাদ্রাসার ছেলেদের খাওয়ানোর উদ্দেশ্য করে আমার মা বাপের সবরেসানির নামে শাবানের চাঁদে আমি 10,000 টাকা আল্লাহর ওয়াস্তে মালিডাঙ্গার তিনটি হেফজে কোরআন, আপনারা যারা হেফজ করেছেন তিনজন, এর মধ্যে আছেন কি? আপনারা এসেছেন কেন? আমি আপনাদের ডাকিনি। সে ছেলে তিনটে কি এখানে আছো বাবা? এখন আসতে হবে না, ডাকলে আসবে। ও ভাইয়া, একটা আল্লাহর বান্দে উঠে দাঁড়িয়ে বলবেন আমরা 10,000 টাকা, কারণ আমাদের এই মাদ্রাসা।